হ্যালো পুতুল।
হ্যালো পুতুল।
হ্যালো রায়া, কেমন আছো?
হ্যালো আন্টি, ভালো আছি।
আজকে আমরা মজার খেলা খেলবো, ঠিক আছে?
হুম।
হাতে হাত রাখো। ইয়ে, আমরা সবাই বন্ধু। আমরা কি?
Happy family.
Family, happy family. আমরা বন্ধু।
হ্যাঁ বন্ধু।
আমরা কি? ইয়ে, হ্যাঁ ধরো।
হাত ধরো,
লা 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 লা।
মা হাত ধরো, মা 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 হাত ধরো,
হ্যাঁ ধরেছে। আমি দাঁড়াবো?
মা হাত ধরো।
এই যে এই হাতটা ধরো আমার। হ্যাঁ, লা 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 লা। এবার আমরা মজার খেলা খেলবো। সবাই হাত দাও, সবাই হাত দাও।
খেলা
হ্যাঁ এখানে হাত দাও, আমি একটা খেলা খেলবো। জানো এটা আমি ছোটবেলায় খেলতাম। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক। এটা শেষ, এটা খেয়ে ফেলেছি। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক। এটা এটা করে ফেলো, এইগুলো সোজা করে রাখো। তোমাদের কি ভালো লাগছে খেলা?
এটা এইভাবে করো।
রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক। রায়া, রায়া, তুমি কি খেলেছো কখনো এই খেলা?
না না
খেলোনি? তোমাকে খেলাধুলা করতে ভালো লাগে? আমাদের মোবাইল দেখা যাবে না, আমাদের খেলতে হবে।
না, এইভাবে করো, এইভাবে করো।
ঠিক আছে। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক। এই হচ্ছে আর দুইজন আমার আমার সৈন্য পণ্য মামুনি।
এটা খেয়ে ফেলো।
খেয়ে ফেলবো। রস কষ সিঙ্গারা। উঠো বাবা। এবার আমরা মজার একটা গেমস খেলি, ওকে? দুষ্টু করে না দুজনে, দুজনে বন্ধু না, দুষ্টু করা যাবে না। পুতুল, পটেটো মানে কি?
আলু,
আলু। রায়া, ফিশ মানে কি?
মাছ,
Yes, good. Aranya, onion মানে কি?
পেঁয়াজ,
Yes, good boy, good girl. আচ্ছা রায়া, চিলি মানে কি? ভাবছে ভাবছে, ভেবে পাচ্ছে না।
মরি।
ইয়েস। আচ্ছা আমরা আর কি বলতে পারি?
বোম্বার কি বলে তো?
ছাতা মানে কি?
আমব্রেলা।
ইয়েস, আমার বাবাও পেরেছে। আচ্ছা রায়া, রায়ামণি, তাহলে তোমার থেকে একটা কবিতা শুনবো।
আতাল গাছে কোটা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কবু কথা কমা কেন বউ?
মৌ। হাততালি, হাততালি দাও বাবা,
হাততালি, হাততালি।
হাততালি। এবার অরণ্য একটা কবিতা শোনাবে। বাবা বলো তো, একটা কবিতা শোনাও।
ওই গাছে তাল গাছ দেখা যায়, বোয়াল মাছ দুটি পাই।
হ্যাঁ।